এডুচর্চায় সকলকে স্বাগত। একটি বিশেষ বার্তা, আজকে sskmsk পৌরসভা ইউনিট থেকে ছবি চাকি, সুজিত ভট্টাচার্য, শম্পা দে, মুক্তি বারিক, সাবিনা মোল্লা, তরুণ সামন্ত, শিখা দে রাজ্য নেতৃত্বগণ বিকাশ ভবনে উপস্থিত হই। মইদুল ইসলামের উপস্থিতিতে এসপিডি স্যারের কাছে যাই। পাঁচ লক্ষ টাকা গ্র্যাচুইটি নিয়ে কোনো বিভ্রান্তি নেই। ষাট পঁয়ষট্টি সকল শিক্ষক শিক্ষিকা পাবেন, এএস দিদিরাও পাবেন। টেকনিক্যাল যেটুকু দেখার আমরা দেখে নিচ্ছি। পঞ্চায়েতের অর্ডার হলে পৌরসভা মাদ্রাসা হয়, সেই মতো আলোচনাও আমরা করেছি। তবে সকলেই পাবেন, এটা সংগঠন নিশ্চিত জানাচ্ছে। মুখ্যদের তিনশো চল্লিশ টাকা বিষয়টিও হয়ে যাবে। সবসময় মইদুল ইসলাম এবং আমরা সংগঠনের তরফে দাবি করে এসেছি, যারা কর্মরত অবস্থায় মারা গেছেন তাদের টার্মিনাল বেনিফিট দিতে হবে। আজকে এর সুরাহা আমরা করতে পেরেছি। এ যাবৎ যারাই মারা গেছেন তাদের টাকা দেয়া হবে। আপনারা সংগঠনের হতে প্রয়োজনীয় কাগজ দেবেন এই বিষয়ে আপনারা সংগঠনের হাতে প্রয়োজনীয় কাগজ দেবেন এই বিষয়ে পরে বিস্তারিত জানিয়ে দেয়া হবে। সকলকে শুভেচ্ছা। ছবি চাকি, সুজিত ভট্টাচার্য। আমরা শুনলাম তৃণমূল শিক্ষা সেলের অধীনে sskmsk সহ পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিক যে শিক্ষক সমিতি ছিল, তৈরি হয়েছিল নতুন একটি, সেই সংগঠনের sskmsk ইউনিট আমি আগেই জানালাম, মইদুল ইসলামের নেতৃত্বে তারা কিন্তু আজকে এসপিডিও অর্থাৎ শিক্ষা দপ্তরের ওএসপিডি স্যারের সঙ্গে দেখা করেছেন এবং তারপরেই এই বার্তা দিয়েছেন সুজিত ভট্টাচার্য এবং ছবি চাকি। এই নিয়ে আমি আর আলোচনা করব না, আপনারা শুনলেন তাদের বার্তা। এখন আমাদের অপেক্ষা কত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হয়। যত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে ততই শিক্ষকদের ভেতরের উদ্বেগ কাটবে। আমরা চাই দ্রুত সমস্যার সমাধান হোক এবং শিক্ষকদের উদ্বেগ নিরসন হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।